আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদেরকে সাথে করে নিয়ে যাব একটা লাক্সারি ফার্নিচার শোরুমে, যেখানে ফার্নিচারগুলো একদম নান্দনিক ডিজাইনে করা। এখানে আছে সেগুন কাঠ, শিলকড়ই, এমনকি বোর্ডের ফার্নিচারও তারা তৈরি করে থাকে। আমি উত্তরাতে অনেকগুলো ফার্নিচারের শোরুম ঘুরেছি। আমার কাছে মনে হয়েছে ওনাদের কাজের ফিনিশিং খুবই ভালো আর উন্নত মানের। এর জন্যই ওনাদের শোরুমে আমার আসা। আর আমি অনেকগুলো ফার্নিচার বানাতে দিয়েছি একসাথে। এখন দেখা যাক কাজের ফিনিশিং কেমন হয় ওনাদের। আর চলুন সেই সাথে আপনাদের পুরো শোরুমটা এক নজরে একটু আমি ঘুরে দেখাই। আমার কাছে মনে হয় রেডি ফার্নিচারের চাইতে বানানো ফার্নিচারই বেস্ট অপশন, যদি সেটা দক্ষ কারিগর দ্বারা আধুনিক ডিজাইনে বানানো যেতে পারে। এত সুন্দর করে ডাইনিং টেবিলগুলো বানানো, গ্রানাইট পাথরে করা ছিল উপরের টপটা, আর পায়াগুলো ছিল কিছুটা শিলকড়ই আর সেগুন কাঠের। আপনাদের ইচ্ছা, আপনারা যে যেভাবে নিতে চান ওনারা করে দেবে। ওনারা কিন্তু কাস্টমাইজ ডিজাইনও করে থাকে। আর্টিফিশিয়াল লেদারের কাঠের উপরে আবার কিছু বোর্ডের উপরে খাটগুলো করা ছিল, আলমারি ছিল, ক্যাবিনেট ছিল, ওয়ার্ড্রপ ছিল, সবকিছু ওনাদের কালেকশনে ছিল। আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম, যেহেতু ফার্নিচার বানাতেই হবে এর জন্য আমি অনেক জায়গায় ঘুরেছি। প্রথমেই বলেছি, প্রথমে আমার ভীষণ ইচ্ছে ছিল আমি রেডিমেড ফার্নিচার কিনবো, কিন্তু রেডিমেড ফার্নিচার কিনতে গেলে দেখা যায় আমার একটা জিনিস পছন্দ হলে আরেকটা পার্ট পছন্দ হয় না। তখন আমার কাছে মনে হলো যে বানানোটাই হয়তোবা বেস্ট অপশন, কারণ আমি বিভিন্নভাবে কাস্টমাইজ করে অর্ডার দিয়েছি।
যারা আমার ভিডিওটি কন্টিনিউ করছেন তারা কিন্তু আমার ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাতে হবে আজকে আমি কি কি ফার্নিচার অর্ডার দিয়েছি। সেই সাথে বলতে হবে কোন ফার্নিচারের ডিজাইনটি আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি শেয়ারও করতে পারেন। এখানে কাপড় আমি চয়েস করতেছিলাম যে কোন কালারটা আসলে আমি দিব। সবগুলো কালারই অসম্ভব সুন্দর ছিল, কিন্তু আমার একটা কথাই মাথায় ছিল যে আমি আসলে লাইট কালার নিব। যদিও ডার্ক কালার দেখার পরে আমার অনেক ভালো লাগতেছিল, পরে শেষে আমি হচ্ছে লাইট কালারটাই নিয়ে নেই। ওনাদের সবচাইতে বেশি বানানো ছিল ডাইনিং টেবিল, খাট, আলমারি, ওয়ার্ড্রপ, ড্রেসিং টেবিল, এগুলা সবচাইতে বেশি স্যাম্পল হিসেবে ছিল। সোফা তেমন একটা কালেকশন আমার যেগুলো বানানো ছিল এখানে ভালো লাগে নাই, তবে ওনারা কিন্তু ডিজাইন কাস্টমাইজ করে বানায় দিতে পারে। আপনারা যেই ডিজাইনই দেখাবেন ওনারা সেটাই করে দিবে। আর যখন ফার্নিচারগুলো বানানো শেষ হবে বাসায় নিয়ে আসবো, ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। সেই ভিডিও দেখতে হলে কিন্তু আমার সাথেই থাকতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।